হ্যাঁ, এই যে একটা ছোট বাচ্চা, এর বয়স মাত্র কত বছর বয়স? 2.5 বছর, 2.75 বছর বয়স।
আর 2.75 বছর।
আর এই যে এই দুইজন ক্লাস 5-এ পড়ে, তো এদেরকে ফেলে কি করে একটা মা চলে যেতে পারে?
নিশ্চয়ই ওনার কোনো প্ল্যান ছিল। আমরা ঝগড়া অশান্তি দেখিনি, আমরা বলতে পারবো।
ওইটাই তো আমরা তো সেইটাই চিন্তা করছি, কি করে একটা মা চলে যেতে পারে। এখন আপনাকে বলতেছেন, আপনারাই খুঁজে দেখেন।
এই কথাই তো বলছি, কোলের সন্তান, ওই ছেলেটু কান্দে রাত্রেলা, এরা নাই কানলো না, ওরা ও তো কানবে তাহলে।
হুম
আর সংসার ভেসে যাবে। যখন কষ্ট করেছে তখন যায়নি, আর এখন কত কষ্ট করে ঘর করেছে, তাহলে এখন গেল কিসের জন্য?
হুম।
হয়েছে কি, আমি ধরুন বাড়ি ছিলাম না, ঠিক আছে। আমার স্ত্রী গত এক মাস হয়ে গেল যে হচ্ছে বাবার বাড়ির নাম করে বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু এখনো যে বাবার বাড়িতেও যায়নি। আমরা অনেক জায়গায় খোঁজ করেছি, আমরা এখনো খুঁজে পাইনি। থানায় মিসিং ডায়েরি করেছি, সেখান থেকেও আমরা কোনো রকম কোনো খোঁজ খবর কিছুই পাইনি।
এটা কি বয়স কত?
এটা আমার ছেলে, এর বয়স 3 বছর।
তো বাড়ি ছিল তখন? মানে ওকে রেখে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটি রেখে আমার এই এক ছেলে আর দুই মেয়ে।
কয় ছেলে মেয়ে আপনার?
ছিলাম, আমি স্কুলে গিয়েছিলাম,
আচ্ছা, এসে কি দেখছো?
এসে দেখছি মা বাড়িতে রয়েছে।
হুম।
হ্যাঁ, আর আমাদেরকে চুমু খেলে চুমু খেলে চলে গেল।
কিছু বলে যায়নি তোমাদেরকে?
না, আমরা এক জায়গায় গিয়েছিলাম, এখানে দেখছি আর নেই, চলে গিয়েছে।
হুম। তোমাকে কিছু বলে যায়নি?
না।
মানে বাড়িতে অশান্তি হতো? বাবা মাকে মারধর করতো?
না।
বাবা মারধর করতো না?
না।
আমি তো বাড়িতেই ছিলাম না, আমি তো বাইরে ছিলাম, আমি মোটামুটি কেরালায় ছিলাম।
আচ্ছা
সেখান থেকে আমি বাড়ি আসছিলাম। মোটামুটি ধরেন আমি যে তারিখে বাড়িতে প্রবেশ করব সেই ডেটেই ও বাবার বাড়ির নাম করে চলে গিয়েছে। আমি রাতে ট্রেন থেকে নেমেছি আর বিকেল 3টে নাগাদ তো বাড়ি থেকে বেরিয়েছে।
ছেলে।
আচ্ছা, আপনি বাড়ি ছিলেন?
আমি অন্য অন্য জায়গায় কাজে ছিলাম, আমি কাজে ছিলাম।
আচ্ছা।
তা আমি কাজেতেই রয়েছি।
হুম
তা এর মধ্যে ওই বাচ্চাটা ও দেখি যে আমার কাছে দিয়ে আসলো।
হুম হুম
আমি আগে নিতে আসছি, আমি করছি যে মনির দেওয়া আমি একটু নিয়ে যাই, করছে যাও আমি দিয়ে আসছি।
হুম
পাশ দিয়ে পিছন দিয়ে চলে যাচ্ছে। ওই সাইডে একটা লোক করছে, তুমি কোথায় যাচ্ছ এখন? করছে দোকানে বাকি খায় তো টাকা দিতে যাচ্ছে।
হুম।
মানে খালি ডাইন হাতে মোবাইলটা রয়েছে, ওরা যা বলল ওই করে ওইটা দোকানে টাকা দিতে যাবে বুঝলেই চলে গেছে। এর মধ্যে আমি সেই বাড়ি কাজে রয়েছি, কাজ করছি। এর মধ্যে 20 মিনিট পর শুনছি কি যে তোমার বৌমা চলে গেছে। কোথায় গেল? তো দেখো খোঁজো। তারপর সে এদিক ওদিক খোঁজাখুঁজি করে আর কি পাওয়া যায়। এইখানে গ্রাম আছে, প্রধান মেম্বার আছে, সবাইকে তো যায় না। দেখেন যে আমাদের ফ্যামিলিরা কিরকম, কি আমার গন্ডগোল, কোনো ঝগড়া হয় কিচ্ছুই না, কোনো ঝামেলাই নেই, আমার সংসার কোনো ঝামেলা নেই। কিন্তু ওরা যে এইভাবে চলে যাবে আমি কিচ্ছুই জানতাম না। আর যা ঘরে ছিল পরে যখন রাত 7টা বাজে তখন যে মেয়ে এই দুটো যে দেখে যে মানে আলমারি খোলা, ও আলমারি খোলা, আমার ঘরের মানে সব ছিটানো, মানে কি বলবো, মানে আমার যে টাকা ছিল তাও তো নিয়ে গিয়েছো, এবার দুই জোড়া কানের তার ছিল তাও নিয়ে গিয়েছে, মানে আমাদের বাড়িওয়ালা এর ঠাকমার কানের তার ছিল তাও নিয়ে গিয়েছে, আর যা টাকা পয়সা ছিল ও তো কিচ্ছু থুয়ে যায়।
হুম
ছেলে কাছ থেকে গিয়ে, ছেলে 3 দিন 5 দিন আগে ওর যে কাজের টাকা ছিল পুরোটাই কুড়ি নিয়েছে, কয়েছে তুমি দাও আমি শাখা বান্ধাতে দিচ্ছি, এই টাকাটা আমাকে লাগবে।
হুম
ছেলে কয়েছে তোমার টাকা লাগবে, কিস্তি রয়েছে এদিকে লোন ফোন, এই লোনের টাকা আমার কাছে আছে, তুমি টাকাটা দাও আমার এই সে বালাটা আমি নেবো। ওর কাছ থেকে ধাপ্পা দিয়ে ওই টাকাটা বের করে,
হুম
ওর কাছে ধাপ্পা দিয়ে নিয়েছে, ও বুঝতে পারেনি যে আমার নিজের বউ, আরে বাবা আমরা তো নিজে, সে তো এখন আমার আপনটা, আমার ছোট ছেলে ছোট বৌমা সবাই তার হাতেই ছেড়ে দেয়া, আর সে যে এইভাবে কন্ট্রোল করে পুরো মেকআপ করে নিয়ে যে চলে যাবে ডাকাত করার মতন, ডাকাত করে নিয়ে চলে গেছে, আর সংসার কিচ্ছু রাখেনি।
হুম। তোমাদের কানের নিয়ে চলে গেছে মা?
হ্যাঁ।
আচ্ছা, মায়ের কাছে কি বলতে চাও তোমরা?
আমরা তো কিছু বলতে চাই না।
বলতে চাই না। মায়ের জন্য কষ্ট হচ্ছে?
না।
কেন কষ্ট হচ্ছে? হুম, রাতে
খুব কান্দে, রাত্রে খুব কান্দে।
রাতে কান্না করো নাকি তোমরা?
মা যেন ফিরে আসুক।
রাতে কান্না করো?
না।
হ্যাঁ, মিথ্যা কথা।
না।
কোন ক্লাসে পড়ো তুমি?
5।
তুমি তুমিও ভাই
5।
যমজ, যমজ মেয়ে।
যমজ মেয়ে দুটো।
হ্যাঁ, যমজ মেয়ে।
আচ্ছা, আপনার ভাইয়ের বউ মিসিং, তাই তো?
ছোট ভাই।
আপনি ছিলেন বাড়ি?
হ্যাঁ, না আমি ছিলাম না বাড়িতে, আমি ছিলাম না, আমি আসলাম এবারই।
আচ্ছা।
আমার ছোট ভাইও এসে বলছে যে হলো দিদি হলো বড়দিনা চলে গেল। আমি এবার খুঁজতে গেলাম, যে দেখি যে নেই, কোথাও খুঁজে পালাম না।
হুম।
পরে দেখি যে আর চলে গেল, আর পালাম না খুঁজে। ও বলেছে যে আমি বাবার বাড়ি যাচ্ছি, বাবার বাড়ি যাওয়ার নাম করে চলে গিয়ে গেছে।
তিন তিনটে সন্তান ফেলে কিভাবে চলে যায়?
তিন তিনটে বাচ্চা থিয়ে চলে গিয়েছে। বাচ্চাটা আমার বাবার কাছে দিয়ে থিয়ে চলে গিয়েছে। এখন কোথায় গিয়েছে কি করে বলবো?
বাচ্চাগুলোর জন্য তো আপনাদের কষ্ট হচ্ছে।
বাচ্চাগুলো তো হ্যাঁ তো কষ্ট তো হচ্ছেই, বাচ্চাগুলো তো ফেলে দিতে পারছি না। এই যে আমরা আমাদের দেখতে হচ্ছে সব বাচ্চা, তাছাড়া আর কে দেখবে বাচ্চাগুলো?
হুম। দাদা, আপনার এখানেই বাড়ি?
হুম, পাশের বাড়ি।
আচ্ছা, এই বাড়িতে এমনি ঝামেলা অশান্তি?
ঝামেলা অশান্তি কিছু নেই বাড়ি।
এই বৌমাটা কেমন ছিল?
বৌমা খালো, কারো সব কোনোদিন খারাপ কারোর সাথে ঝগড়া গন্ডগোল করতো না।
এই ছোট ছোট তিনটে বাচ্চা রেখে উনি কোথায় মিসিং হয়ে গেছে, কি বলবেন আপনি?
এ কি বলবো, এটা তো খারাপ না।
কি চাইছেন আপনার পাড়ার লোকজন?
পাড়ার লোকজন বাড়ি থাকাই ভালো, আসুক যেখানে থাকুক।
যেখানে থাকুক ফিরে আসুক।
হ্যাঁ, যেখানে থাকুক ফিরে আসুক।
দিদি, আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ।
এই বাড়িতে ঝামেলা অশান্তি কিছু দেখতেন?
না না না, ঝামেলা হয়নি। ছেলে কাজে ছিল, কাজের থেকে বাড়ি আসেনি কো তখন। টাকা পয়সা সব বৌমার হাতে ছিল।
হুম হুম হুম
বৌমা ফর্সা, ঠাকুর জামাটা এত ফর্সা না, কালোর ওপরে দেখতে চিকন। এখন ওনা উটকানোর নাম করে গিয়েছে।
হুম
তাই এর মধ্যে আমরা তো চাচ্ছি তিনটে ছেলে মেয়ে, সংসার তো একবার ভেসে যাবে।
হুম হুম।
আমরা চাচ্ছি বাড়ি আসুক, ঠিক আছে।
তিনটে। আপনার পাড়া প্রতিবেশী?
হ্যাঁ,
আচ্ছা, এই বাড়িতে ঝামেলা অশান্তি বা এই বৌমা কেমন ছিল কি জানেন?
এরা কোনো গন্ডগোল করেনি, বৌমা করতে কিন্তু ওনা করেনি।
গন্ডগোল নেই, বৌমা ফর্সা,
শাশুড়ি তো নেই, তো শাশুড়ি মারা গিয়েছে, শ্বশুরটা আছে, শ্বশুরটা বাড়ি থাকে না,
শাশুড়ি নেই, কিছু না, সব আলাদা খায়।
আচ্ছা,
ওরাই আলাদা, যার যার মতন শেষে বাড়ি কোনো গন্ডগোল নেই, ঝামেলা নেই, কিছুই নেই।
এখন এই তিনটে বাচ্চা নিয়ে কষ্ট করে রয়েছে শ্বশুর আর ছেলে।
শ্বশুর আছে, হ্যাঁ, ওই ননদটা
হ্যাঁ, ননদ আছে, শ্বশুর আছে,
খুব কষ্ট করে। আর আগে বাচ্চাটা বেড়া দিত না, বাচ্চাটা কোনো কথা বলতে দিত না, এখন বাচ্চাদের সবার সঙ্গে কথা
ছোট ভাই বোন আছে।
মানে ইনাদের এখন তো পাকা বাড়িঘর হয়েছে, আগে অবস্থা খারাপ ছিল।
বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘর বাড়ি ছিল না, শাশুড়ি নেই, বাড়িতে কোনো অশান্তি নেই,
আগে ঘর বাড়ি ছিল না, আগে ঘর বাড়ি ছিল না আগে, আর এখন ঘর বাড়ি সবকিছু হয়েছে।
আর এখনই চলে গেছে, যেতে হলো।
হ্যাঁ, তাছাড়া ঘর বাড়ি এখন কোনো খাওয়ার কষ্ট নেই, কিছু নেই।
এখন চলে গেছে। দুটো বউ কত সংসার দেখো দিন, কত সুখী সংসার।
ছেলেটা ভালো, ছেলেটা বাইরে কাজে গিয়েছিল,
হ্যাঁ।
বাইরে কাজে ছিল ছেলেটা,
ও বাড়ি ছিল না, যে ও বাড়ি থাকবো ও বাড়ি ছিল না, ও কাজে গিয়েছে। এবার আমরাও জানি যে এভাবে চলবে।
হুম।
এই কাজ হইতো না, ও বাড়ি ছিল না।
আচ্ছা, মানে অনেক কষ্ট করে বাড়িঘর বানালেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কষ্ট করে।
আজকে বউটাই
ধার দেনা করে,
হ্যাঁ হ্যাঁ,
মিসিং হয়ে রয়েছে।
ধার দেনা করে এখনো তো
মানে যখন সুখের মানে জায়গা দেখবে সেই টাইমেই চলে গেল, যখন অভাবে ছিল তখন চাইনি।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এখন যেহেতু ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা এদের মুখ মানে চেয়ে ফিরে আসুক, যেখানেই থাক ফিরে আসুক।
হুম।
ওই দেখেন পাড়া ঘরে আরো লোকজন আছে, অনেক মুরব্বীরা আছে। আমাদের বাড়ি ঘরে কেমন ফ্যামিলি আমরা, আপনি এখান থেকে একটুখানি যে রাস্তায় যে শুনবেন, চায়ের দোকানে শুনবেন, আপনি যে কোনো লোকের কাছে জিজ্ঞাসা করুন যে এই বাড়ির ফ্যামিলিটা কেমন। আমরা যদি কোনো অন্যায় করি আর বোমার অত্যাচার করি কি খাবার দিনে কিছু দিনে, তার জন্য আমরা যদি আমার যে কোনো শাস্তি দিক আমি নেব।
আপনার নাম কি?
আমার নাম রবি দাস।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম স্বপন দাস, হাঁসখালি, হাঁসখালি ছোট ব্রিজ
আপনাদের ঠিকানা? হুম। আচ্ছা, থানায় মিসিং ডায়েরি করেছেন?
থানা, হাঁসখালি। হ্যাঁ, হাঁসখালি থানা।
কোন থানায়? এক মাস হয়ে গেল, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
এক মাস না এখনো কোনো।
না,
সঙ্গে ফোন নিয়ে গিয়েছিল আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, একটা ফোন নিয়ে গেছে, Switch off.
ফোন কি switch off?
ও যখনই এখান থেকে যখনই আমার মনে হয় গাড়িতে ওঠে তখনই আর মানে সিমের কোনো ভ্যালু পাওয়া যাচ্ছে।
লাগিয়ে নিয়েছে।
হুম।
ওরা সে সিমই পাল্টে দিয়ে।
আপনারা তো ধরতে পারবেন।
এখন ধরতে পারবো। এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করুক, শেয়ার করলে আপনাদের বৌমা কোথায় আছে নিশ্চয়ই খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারাই পারবেন।
হ্যাঁ।
জিজ্ঞাসা করুন যে আমাদের ফ্যামিলিটা কেমন,
হুম।
যে আমরা কেমন ধরনের লোক, আমরা কি করি, আর আমরা কি কোনো নোংরা পরিবেশে থাকি না কি করি, আপনি একটুখানি জানবেন। যে চার দোকানে একটু চা খাবেন, সবাইকে মানে 10 জন ওখানে আরো আছে, তাদের কাছে একটু মুখে শোনেন যে এদের বাড়িটা কেমন, কে এখানে আরো পাড়ায় 5টা লোক আছে, অনেক মুরব্বীরা আছে, অনেক গণ্যমান্য যে লোক আছে, তাদের কাছে একটু শুনে দেখুন যে আমরা কেমন লোক।
আচ্ছা, আপনি কে হন?
আমি পিসি।
আচ্ছা, এনার পিসি।
হ্যাঁ,
হ্যাঁ, কৃষ্ণনগর।
আপনার বাড়ি কোথায়? কৃষ্ণনগর। মানে খবর পেয়ে আপনারা এসেছেন।
হ্যাঁ, আমি আজকে এসেছি, আমি রাত থাকিনি, আপনারা আসার কথা শুনে আইছি।
এসে এসে কি দেখছেন? এই ছোট ছোট তিনটে বাচ্চা ফেলে আপনাদের বৌমা মিসিং। হ্যাঁ।
হ্যাঁ,
খুবই খারাপ কাজ করেছে।
এখন কি করবো বলো না, আমি তো দূরে থাকি।
হুম।
আমি শুনে একবার এসে ঘুরে গেছিলাম, আজকে আপনাদের আসার কথা শুনে আবার আসলাম। এখন আপনারা কি করেন দেখি।
পাড়া প্রতিবেশী।